আমরা কি লক্ষ্মী দেবীতে বিশ্বাসী? আমরা কি পেঁচায় বিশ্বাসী? আমরা কি কাক আরো অনেক কিছু রাখে এগুলোতে বিশ্বাসী? আমরা কিসে বিশ্বাসী? এক আল্লাহ আমরা বিশ্বাসী, এক নবী আমাদের নবীতে আমরা বিশ্বাসী, এক কোরআনে আমরা বিশ্বাসী। লক্ষ্মী দেবী, সূর্য পূজা, চন্দ্র পূজা, তারকা পূজা ইত্যাদিতে আমরা কখনোই বিশ্বাসী না। অতএব কেউ যদি এটাকে পালন করে, উদযাপন করে, তাহলে আপনারা বলুন এটা কি আমাদের মুসলিমদের কাজ না হিন্দুদের কাজ? হিন্দুরা তারা পালন করুক, আমাদের কোনো আপত্তি নাই, তারা ধর্মীয় উৎসব তারা এভাবে পালন করলে করুক। কিন্তু আমাদের পহেলা বৈশাখে পহেলা বৈশাখে যদি এই ধরনের কৃষ্টি কালচার যেটা হিন্দুরা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এখন আমরা যদি এই পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা করে এগুলো পালন করি, বলেন দেখি এটাকে শিরক হবে না ইবাদত হবে? শিরক হবে। এটা কি করা যাবে? করা যাবে না। অতএব আমরা সকলেই এই শিরকি কাজ থেকে পয়লা বৈশাখের নামে এই অশুভ মঙ্গল শোভাযাত্রা, এক কথায় হিন্দু শোভাযাত্রা, এই ধরনের কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। মোহতারাম হাজরিন, আজকের আমাদের দ্বিতীয় আলোচনা হচ্ছে পহেলা বৈশাখ, চোদ্দই এপ্রিল, কয়েকদিন পরে পহেলা বৈশাখ। পয়লা বৈশাখ আমাদের মানুষ জাতে মাতাল তালে ঠিক, একটা কথা আছে। আলেমরা কি বলে এটা না শুনে অন্যরা কি বলে সেটা শুনে, সেটাকে প্রাধান্য দিয়ে মুসলিম সমাজের মানুষেরা পহেলা বৈশাখকে অন্য ধর্মের চাইতেও এটাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করে। আর একটু যদি আগ বাড়িয়ে বলা হয়, পহেলা বৈশাখকে তারা ঈদের চাইতেও বেশি আনন্দ উদযাপন মনে করে, এটা অতিরিক্ত হবে না। পহেলা বৈশাখ আমাদের মূল সমস্যা হচ্ছে ইতিহাস না জেনে আমরা ফালাফালি করি। পহেলা বৈশাখ কোত্থেকে আসলো সংক্ষেপেই বলছি। আমাদের ব্রিটিশ আমলের যে আমল ছিল ওটা ছিল মোগল সম্রাট, মোগল আমল। ওনারা সাতশত বছর পর্যন্ত ভারত উপমহাদেশ শাসন করেছে। এই মোগল সম্রাটের মধ্যে একজন সম্রাট বাদশাহ আকবর পঞ্চাশ বছর পর্যন্ত তিনি ভারত উপমহাদেশ শাসন করেছে। তেরো বছর বয়সে ক্ষমতা লাভ করেন। এই বাদশাহ আকবর রাষ্ট্র থেকে কিভাবে রাজস্ব আদায় করবে, খাজনা আদায় করবে, এই জন্য উনি ওনার দরবারের একজন জ্যোতিষী ব্যক্তি, নাম তার ফতিহুল্লাহ সিরাজি, ফতিহুল্লাহ সিরাজিকে বললেন যে একটা সন, একটা তারিখ গণনা করো, যেই তারিখে আমরা সারা ভারত উপমহাদেশের মানুষ থেকে খাজনা আদায় করতে পারি। এ ফতিহুল্লাহ সিরাজি আরবি সন, আরবি হিজরির উপর গবেষণা করে বাংলা সন আবিষ্কার করে। বাংলা সনের প্রথম মাসের নাম দেয় বৈশাখ।
বৈশাখের এক তারিখটা আমরা বলি পহেলা বৈশাখ। এই ফতেহুল্লাহ সিরাজির সিদ্ধান্ত মোতাবেক বাদশাহ আকবর ভারত উপমহাদেশ থেকে বৈশাখ মাসে তিনি খাজনা, দেশের এটা রাষ্ট্রের যে রাজস্ব, এটা তিনি আদায় করতেন। এভাবে বৈশাখ চলত। এর পরবর্তীতে পহেলা বৈশাখে ভারত উপমহাদেশের ব্যবসায়ীরা ওনাদের ব্যবসায়িক কার্যক্রম সুন্দর করার জন্যে বৈশাখের এক তারিখে বিগত এক বছরের হিসাব নিকাশ কষে হিসাব নিকাশ ক্লোজ করে নতুন বছরের হিসাব শুরু করতেন, যেটাকে আমরা হালখাতা বলি। তো আমরা কি বুঝলাম যে পহেলা বৈশাখ বাদশাহ আকবর পনেরোশো চুরাশি সনে আবিষ্কার করেন। এটা উদযাপন হতো না, বরং পহেলা বৈশাখে তিনি মানুষ থেকে ট্যাক্স আদায় করতেন, আর ব্যবসায়ীরা তাদের ব্যবসা বাণিজ্যের একটা যে হিসাব নিকাশ বাৎসরিক, এটা তারা বন্দোবস্ত করতেন। কালের পরিক্রমায় উনিশশো উনানব্বই সনে আমাদের বাংলাদেশেই, নাম বললাম না, একটা জেলায় কিছু লোক এই পহেলা বৈশাখের মধ্যে একটু নতুনত্ব দেওয়ার চেষ্টা করলো, যেটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং হিন্দুদের থেকে আনিত। সেটা কি? অনেকগুলা, সংক্ষেপে বললে দুইটা জিনিস পহেলা বৈশাখের মধ্যে এসছে। এই দুইটা জিনিসের সমন্বয়কে বলা হয় মঙ্গল শোভাযাত্রা। নাম ছিল পহেলা বৈশাখ, হয়ে গেল মঙ্গল শোভাযাত্রা। এটা মঙ্গল হোক আর অমঙ্গল হোক, মনে রাখবেন এই মঙ্গল শোভাযাত্রা একটি শিরকি মতবাদ, একটি শিরকি প্রথা, একটি শিরকি উদযাপন। এটা কোনো মুসলমানদের জন্য উদযাপন করা জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। কেন? দুইটা বলি। এক নম্বর, পহেলা বৈশাখে একদম প্রথম প্রহরে সূর্য ওঠার আগেই বিভিন্ন গাছের আঙ্গিনায়, গাছের গোড়ায় যারা পহেলা প্রেমিক পহেলা বৈশাখ উদযাপন করে, তারা বসে থাকে সূর্যের আগমনের অপেক্ষায়। বাস্তব না? সূর্যের আগমনের অপেক্ষায় বসে থাকে। এরপরে রবি ঠাকুরের কবিতা পড়ে, এসো হে বৈশাখ। কিতাবের মধ্যে লেখে রবি ঠাকুর এই কবিতা লিখেছে ষাট বছর বয়সে। তো ষাট বছর আগে পয়লা বৈশাখ ছিল না? ছিল তো। তখন এসো হে বৈশাখ কোথায় গেল? ষাট বছর বয়সে, এই বুড়াতি বয়সে রবি ঠাকুর আমাদের মুসলিমদেরকে যেটা দিয়েছি, আমরাও সেটা গিলা শুরু করেছি। মনে রাখবেন, সূর্য পূজা, আপনি যে সূর্যকে ইস্তেকবাল করতেছেন এসো হে বৈশাখ, এটা একটা শিরকি মতবাদ। যারা সূর্য পূজা করে এরা সকালবেলা সূর্যের আগমনের অপেক্ষায় থাকে। এটা শিরিক। কোন মুসলমানের জন্য এই কথা যদি মুখে উচ্চারণ করে, সে তার সাথে সাথে সে কাফের হয়ে যাবে। এটি শিরকি মতবাদ, এক নম্বর।
দুই নম্বর, পহেলা বৈশাখ র্যালি করে, ওই র্যালির মধ্যে আপনার অনেকগুলো প্রাণীর ছবি থাকে, বিশেষ করে বড় আকৃতির একটি প্রাণী দেখা যায়, নাম তার পেঁচা। পেঁচা মানুষ এমনিতেই আমরা দেখতে পারি না, কিন্তু আফসোস পহেলা বৈশাখে মানুষ পেঁচাকে অনেক হাইলাইট করে, এটাকে সামনে রাখে। এই পেঁচা কেন আসলো, কোত্থেকে আসলো, এটা আর খুঁজে না। তো পেঁচা, এটার পিছনে মানুষ দৌড়ে। ইতিহাসের কিতাবে লেখে হিন্দুদের একটি দেবীর নাম লক্ষ্মী দেবী। হিন্দুদের কালচার অনুযায়ী ওনারা যখন ভালো কোনো কাজে বের হয়, ওনারা দেবীর কাছে, লক্ষ্মী দেবীর কাছে হাত ওঠানামা করে বের হয়। তারা তাদের ধর্ম অনুযায়ী তারা প্রার্থনা করে যাতে আজকের দিনটা ভালো হয়। আর আমরাও যদি কোনো একটা ভালো কাজ হয়ে যায় তখন আমরা কি বলি, বা কোনো একটা ছেলে যদি কোনো একটা ভালো কাজ করে তখন আমরা বলি ছেলেটা অনেক লক্ষ্মী, ছেলেটা অনেক লক্ষ্মী, বলি কি না? বলে ফেলি কথাটা, আমরা আর বলবো না। লক্ষ্মী এটা হিন্দুদের থেকে এসছে, লক্ষ্মী দেবী। এই লক্ষ্মী দেবীর বাহনের নাম হচ্ছে পেঁচা। এটা তাদের ধর্ম অনুযায়ী, আমাদের ধর্ম না। ওই বাহনে করে তাদের ধর্মবিশ্বাস লক্ষ্মী দেবী পেঁচা বাহনে চড়ে। তো পহেলা বৈশাখে এই পেঁচা সামনে রেখে তারা আমাদেরকে বোঝায় যে এই পেঁচা বাহনে আমাদের লক্ষ্মী দেবী থাকে, আর আমরা সকলে এই লক্ষ্মী দেবীর কাছে এই বছর যেন খুব সুন্দরভাবে সৌভাগ্যশীলভাবে আমাদের অতিবাহিত হয় সেটা আমরা কামনা করি। এই জন্য তারা পেঁচাকে সামনে রাখে। এবার আপনারা বলুন, এটা কি আমাদের মুসলিমদের সংস্কৃতি না হিন্দুদের? কাদের? হিন্দুদের। এটা যদি কেউ বিশ্বাস করে তার ঈমান থাকবে?